বাড়ির মা, স্ত্রী, বোনেরা মা লক্ষ্মীর স্বরূপা। যে বাড়িতে মহিলাদের সম্মান হয় না, সেই বাড়ির উন্নতিও হয় না। আমি মেয়ে হয়ে মেয়েদের পক্ষ নিয়ে কিছু বলছি না, বলছি বাস্তব কথা। জলের অপর নাম জীবন। জলের কিন্তু তান্ত্রিক প্রয়োগও আছে, জলতন্ত্র। জল কিন্তু সকল কিছুর ভারসাম্য রক্ষা করে। বাড়িতে দু জায়গাতে দু গ্লাস জল জীবনে আনবে আমূল পরিবর্তন। হ্যাঁ, ঠিক শুনেছেন, দু গ্লাস জল গৃহের নির্দিষ্ট দুই স্থানে রেখে দিতে হবে ঢাকনা দিয়ে। এক স্থানে রাখতে হবে রাত্রিবেলায়, এক স্থানে সকালে। জন্মছকের অশুভত্ব খণ্ডন হবে, বাস্তুদোষ নষ্ট হবে, হিংসা, জেলাসি, শত্রুতা থেকে রক্ষা পাবে পুরো পরিবার। প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীতে। দিন দিন বেড়ে চলেছে দর্শক সংখ্যা, অর্থাৎ পরিবার বড় হচ্ছে। যত বড় পরিবার দায়িত্ব তত বেশি। আমিও প্রতিনিয়ত চেষ্টা করছি নতুন নতুন তথ্যপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার। যখন আপনারা আমার চেম্বারে এসে বলেন, দিদি আপনার বলা ওই উপাচারটি পালন করে উপকার পেয়েছি, এখন এসেছি জন্মছক বিচার ও প্রতিকার নেওয়ার জন্য, তখন খুব ভালো লাগে, আনন্দ হয়। এটাই তো সার্থকতা। আজ যারা আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, যদি আমার আলোচনা ভালো লাগে তবে আমার YouTube channel Ganesh Sadhika Rajasree subscribe করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে রাখুন সব অনুষ্ঠানের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে ফলো, লাইক, শেয়ার করতে ভুলবেন না। জল বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে। এই ক্রিয়াটি মহিলারাই করবেন, সম্ভব হলে বাড়ির গৃহকর্ত্রী করবেন। সামান্য সময় দিনে ব্যয় করুন, অসামান্য ফল পাবেন।
দুটো জায়গাতে জল রাখতে হবে। প্রথম জায়গাটি হলো ঠাকুর ঘর। যাদের ঠাকুর ঘর নেই, কেবলমাত্র ঠাকুরের স্থানে সকালবেলা একটা তামা বা পেতলের গ্লাসে, ঘটে, বাটিতে বা যে কোনো পাত্রে জল রাখবেন। তাতে সম্ভব হলে একটি করে তুলসী পাতা দেবেন। যাদের পক্ষে তুলসী পাতা জোগাড় করা সম্ভব নয় তারা শুধু জল রাখবেন। তবে যাতেই আপনি জল রাখুন না কেন অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন ওই জলে। ওই দিন সন্ধ্যাবেলাতে সন্ধ্যা প্রদীপ বা সন্ধ্যা বাতি দেওয়ার সময় সদর দরজাতে ওই জল ছিটিয়ে দেবেন আর তুলসী পাতাটি খেয়ে নেবেন। ঠাকুর ঘরে বা যেখানে আপনি ঠাকুর রাখছেন, ভাবছেন না কেবলমাত্র যাদের ছবি বা মূর্তি রেখেছেন তারাই থাকেন। পবিত্র ঠাকুরের স্থানে সকল দেবতাদেরই অবাধ আনাগোনা থাকে। এটি যদি নিয়মিত করেন তবে গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হয়, পিতৃদোষ নিবারণ হয়, নেগেটিভ শক্তির প্রবেশ বন্ধ হয়, কেউ কোনো জাদু টোনা গুপ্ত ক্ষতি করতেও পারবে না ওই গৃহে বসবাসকারীদের ওপর। বাড়ির সদর দরজাতে পূর্বপুরুষদের সুনজর থাকে। অনেকে আবার আপনাকে হিংসা করেন, কুদৃষ্টি দেয়, কুনজর দিয়ে থাকে। এটি করা হলে তা থেকেও মুক্তি পাবেন। মহিলারা লক্ষ্মী স্বরূপা মা অন্নপূর্ণা সংসারের, তাদের বলবো শত ব্যস্ততার মধ্যেও করুন এটি, শ্রীবৃদ্ধি হবে আপনার সংসারের। আগের অনুষ্ঠানে বলেছিলাম রান্নাঘরে রাত্রিবেলা এটো বাসন জমিয়ে রাখবেন না, যতই কষ্ট হোক না কেন রাত্রিবেলা বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রাখবেন। রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস। অপরিচ্ছন্ন স্থান কিন্তু মায়ের পছন্দ নয়। প্রত্যেক গৃহকর্ত্রী নিশ্চয়ই চান তার সংসার যেন থাকে দুধে ভাতে, অভাব অনটন যেন আসতে পারে না সংসারে। সবাইকে বলবো রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি তামা বা পেতলের পাত্রে পরিষ্কার শুদ্ধ জল রেখে দিয়ে ঢাকনা দিয়ে রাখুন। রান্নাঘর মন্দিরের পরের স্থান, রান্নাঘর বাড়ির পাওয়ার হাউস। ভোজনকে ভোগে পরিণত করুন। আপনার রান্নাঘরে রান্না যেন বাড়ির সকলের ভোগে লাগে। জানেন তো, এখনো অনেক বাড়িতে স্নান করে শুদ্ধভাবে উনুনকে প্রণাম করে রান্না করার প্রচলন রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে শুদ্ধভাবে পাত্রে রাখা জল সামান্য পরিমাণ সদর দরজা থেকে আরম্ভ করে বাড়ির সব ঘরে সামান্য করে ছিটিয়ে দেবেন। তবে মাথায় রাখবেন, বাথরুমে এই জল ছেটানো যাবে না। এই উপাচার দুটো বাড়ির মহিলারা বা গৃহকর্ত্রী করবেন, তবে ঋতুচক্র চলাকালীন সময়ে করবেন না।
সংসারের সকল অশুভত্ব খণ্ডন হবে। মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার কৃপায় ধনধান্যে পূর্ণ হবে আপনার সংসার। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। আপনার সংসারের প্রত্যেক সদস্যের প্রতি দায়িত্বশীল হন। বাবা মা, শ্বশুর শাশুড়ি, স্ত্রী প্রত্যেকের যত্ন নিন। সাধ্য মতন পশু পাখিদের খাবার দিন। সন্তানদের ধর্ম শিক্ষা দিন। গীতা পাঠ করতে শেখান। নিজ নিজ ধর্ম রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদের। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।